আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার নামে রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ ব্যবহার করছে কিনা আপনি কিভাবে জানবেন? এমনও হতে পারে আপনার সিম গোপনে আরেকজন ব্যবহার করছে, সেটা জানার উপায় কি? সেটা জানতে হলে আমাদের একটি কাজ করতে হবে। চলুন দেখিয়ে দিই কাজটি কিভাবে করবেন। কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাব। এই যে আমরা ডায়াল প্যাডে আসলাম। এখানে আসার পর আমরা এখানে লিখব স্টার, এখানে আমরা লিখব *16001#। এখন আমরা আমাদের সিম দিয়ে ডায়াল করে দিব। সিম এক দিয়ে ডায়াল করি, যদি ডায়াল করে দিলাম তো এরকম একটি ঘর আসবে। এখানে বলতেছে যে please enter the last 4 digit of your ID. ঠিক আছে, এখানে আমাদের এনআইডি কার্ডের অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের চারটা শেষের যে চারটা ডিজিট আছে সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখান থেকে সেন্ড করে দিব, সেন্ড ওকে করে দিলাম। তো এখন আমাদের একটি SMS দিবে তারা, SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আমাদের এই এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। দেখেন SMSটি চলে আসছে। তো আমরা মেসেজ অপশনে চলে যাব। দেখেন মেসেজ অপশনে আসলাম, মেসেজটা ওপেন করব। দেখেন এখানে বলতেছে যে টোটাল 6টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এই নম্বরগুলো আপনি মিলিয়ে নেবেন। তো এখান থেকে যদি আপনার মনে হয় যে এখানে এমন কোনো সিম আছে যেটা আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে কিন্তু আপনি ব্যবহার করেন না বা হারিয়ে গেছে, তো সেই সিমটা আপনি কিন্তু বন্ধ করে দিতে পারবেন। অফিসে ফোন দিয়ে আপনি যদি বলে দেন তারা কিন্তু সেই সিমটি বন্ধ করে দিবে। তো আপনিও এভাবে মিলিয়ে নেবেন আছে কিনা যেটা আপনি ব্যবহার করতেছেন না বা হারিয়ে গিয়েছে। তো এই কাজটি করার জন্য আরেকটি কাজ করতে হবে আপনাকে। আপনি যে এনআইডি কার্ডের তথ্য অর্থাৎ আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে এমন একটি সিম থেকেই এই কোডটি ডায়াল করতে হবে। তা যদি না করেন তাহলে কিন্তু আপনি এই তথ্যটি জানতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।